আমার আজকে Birthday.
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে দু দুটো birthday. Birthday to you, happy birthday. Hello friends, আজকে আমাদের আরাধ্যা সোনার Birthday. দেখো রেডি হয়েছে, আর ঘরটাও দেখো কত সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। আরাধ্যা এখন ছবি উঠতে ব্যস্ত। হাই বলো, এইদিকে হাই বলো, এইরকম করে হাই বলো। সবাইকে বলো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানাবা।
আমাকে কেমন লাগছে
এই যে এখানে কেক,
মা এটা কি?
ও এইখানে একটা দুইটা কেক, দুই দুটো কেক আরাধ্যার, একটা আমি কাটবো একটা আরাধ্যা কাটবে, তাই না?
না আমি দুইজন।
দেখি না, দেখি বন্ধুদের দেখাই একটু কেকটা। এই দেখো, ও আজকে তো তোমার কাকিমারও Birthday. আজকে আমাদের বাড়িতে দু দুটো Birthday.
মাম্মা মুঝে ভালো লাগে।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে দু দুটো Birthday, আরাধ্যার Birthday এবং আরাধ্যার কাকিমার Birthday. তো দুটো কেক নিয়ে আসা হয়েছে, এই যে একটা, এই যে একটা। আরাধ্যা এখানে রেডি হয়েছে, এইদিকে তাকাও শোনা, এই যে। আর দেখো এই যে ঘরটা সাজানো হয়েছে, ঘরের কালার আর বেলুনের কালার একই হয়েছে।
মাম্মা এটা কি?
হাই হাই বলো,
হাই
হাই বলো,
জোরে জোরে জোরে।
তালি দাও, তালি দাও সবাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Aradhya.
তোমার কেক কোথায়? আরাধ্যা, আগে তো তোর বেটির দেওয়া হলে।
হ্যাপি Birthday বৌদি।
কি?
যেগুলো অনেকক্ষণ থাকে দেখছিস বর্ষা, এ দেখ আমাকে ঠকাইলো।
মা এসো ওদিক খাই দেখা বাবা এসো বলে এটা নিরামিষ, হ্যাঁ নিরামিষ ইসে করে আনছি এইভাবে একটা ওরকম
এটা নিরামিষ কেক, ডিম ছাড়া। ডিম ছাড়া কেক খালি কি হয়?
ডিম দেয়।
বর্ষা না, বর্ষা বর্ষা খাওয়া দাও, বর্ষা খাওয়া দাও।
বদি বৌমে রিলস বানাবে, ফটো দিবে, একটা কি সুন্দর দেখা যাবে শ্বশুরি বউ।
খা, খা। তো দিদিকে একটু খাওয়াই দে তুই।
হ্যাঁ খাওয়াই।
কি খেলো মেয়েটা, ওই দেখো বর্ষা বুঝে না।
তুই দে।
মুই খাওয়াই না তো, বাবা দিয়ে খাই।
ছোট দে, ছোট অল্প।
না করে এনে খাওয়া লাগবে।
এই জামা পরবে।
জামা এ ডুবে লাই।
না পরে।
হ্যাঁ খাও খাও।
আমেলো।
হ্যাঁ হ্যাঁ করে কেন? হ্যাঁ গালে লাগে। আর বৌদি
তোমরাও দাও রাজু। না ওই বৌদি দেখাও। এই কালকে না পরশু দিন রাজু।
ও মা, অল্প লাগাই দে, অল্প লাগাই দে।
দেখ তো দেখ, ধরো তো তোর কথা ধরো।
অল্প লাগাই দে।
এ বাবা,
দাঁড়া, উঠবেন না, কেক খাবে না।
মানবি
পরে যাও কেকটা একটা শেষ করে খাওয়ানো খাও।
হ্যাঁ হ্যাঁ জোরে জোরে। হ্যাঁ
ওই রাজুর গালগুলো লাগাইছে, ওই গালগুলোকে পরিষ্কার আছে।
মই ধুয়ে আসলাম না, কত করে জল হয়ে যাবে।
আরে ছোকাকে দিব কেক, মোনার কেক খান দে না, মোনার খা।
পরে যায়। একে আমার কষ্ট হবে না সব থেকে বেশি। এই যে আমার পিসিটা যে চলি যাবে, পিসিটাকে একটা খাওয়ালাম তো না আমার আমার ছোট না বেটি।
আর
এইটা খাও, ক্রিমটা খাও, ক্রিমটা খাও। দেখো একবার, ক্রিমটা দেখো একবার। এ মুই কম, এটা ক্রিমটা দেখ একবার কেমন, তারপরে
কত ক্রিম গেল ওটা উঠে দিচ্ছে না ভিডিও, এই যে এলি তুলে।
টেস্ট কর।
হ্যাঁ হ্যাঁ খারাপ।
অনেক কেকের ক্রিম খাচ্ছে বেশি, এই ক্রিম খাবো দেখো টেস্ট
এক সপ্তাহ।
তাকায় না রে সত্যব্রত।
গরম জল দিছে।
আর একজন হাসে আবার, রুদ্র।
গরম জল না ঠান্ডা জল দিছে?
গরম জল নাই মনে হয়, এই খাওয়া করে ঠান্ডা জলে চাই।
হুম, ঝাল ধরে না।
অল্প জল দাও মামি, অল্প জল দাও।
গরম বলে।
ওই ঠান্ডা জলে দাও, মাংস ঝাল হয়েছে নাকি?
মাছও বলে খায় না মামাই।
হ্যাঁ ডাল আছে না নাই? মাছের ঝোল খা।
ঠান্ডা জল দাও না।